ক্রসফায়ারের মাধ্যমে রাজনৈতিক প্রতিপক্ষকে শায়েস্তা করার প্রবণতা শুরু হয় ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর।
আমি র্যাবকে অনুরোধ করব যে জঙ্গিবাদের বিরুদ্ধে যেমন অভিযান চালিয়ে আমরা সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছি, এখন মাদকের বিরুদ্ধে এই অভিযান অব্যাহত রাখতে হবে।
দেশের বিভিন্ন স্থানে মাদক বিরোধী অভিযানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে গোলাগুলিতে ৮ অভিযানে ১২ দিনে নিহত হল ৭৫ জন। সবাই মাদক ব্যবসায়ী বলে দাবি পুলিশের।
২৫শে মে ২০১৮ সেহরির ঠিক আগ মুহূর্তে চরপক্ষিমারি ইউনিয়নের ব্রহ্মপুত্র নদী তীরবর্তী সাতপাকিয়া গ্রামে পুলিশের সাথে ঘটে যায় আলোচিত একটি বন্দুকযুদ্ধ। এই বন্দুকযুদ্ধে নিহত হয় খাসপাড়া মরাকান্দি গ্রামের মৃত মমতাজ আলীর ছেলে আবুল কালাম আজাদ ওরফে কালু। তৎকালীন শেরপুর সদর থানার ওসি মোহাম্মদ নজরুল ইসলামের ভাষ্যমতে, ব্রহ্মপুত্র ব্রিজের পাশে সাতপাকিয়া এলাকায় কতিপয় মাদক ব্যবসায়ীরা মাদক ভাগাভাগি করছে এমন গোপন সংবাদ পুলিশের কাছে আসলে পুলিশ অভিযানে যায় এবং তারা পুলিশকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি ছুড়তে থাকে। পুলিশও আত্মরক্ষাতে পাল্টা গুলি ছোড়ে। এক পর্যায়ে মাদক চক্র পিছু হটলে ঘটনাস্থলে এসআই আব্দুল ওয়াদুদ সহ দুই কনস্টেবল ও গুলিবিদ্ধ কালুকে পাওয়া যায়। পরে কালুকে উদ্ধার করে শেরপুর জেলা হাসপাতালে আনার সময় পথিমধ্যে সে মৃত্যুবরণ করে। কিন্তু প্রশ্ন থেকে যায়, ঘটনাটি আসলে একটি সরল বন্দুকযুদ্ধ ছিল কি? কালুর মৃত্যুর পরদিন বহু জাতীয় দৈনিকের খবরে সেটার স্পষ্ট গরমিল আমরা লক্ষ্য করি। কোথাও বলা হয়েছে কালু মাদক ভাগাভাগি করেছিলেন, কখনো বলা হয়েছে তিনি অভিযানের সময় পালাতে গিয়ে গুলিবিদ্ধ হন, আবার কোথাও উল্লেখই নেই কালুর গুলির মুখোমুখি অবস্থান। মামলার সংখ্যা নিয়েও বেশ বিভ্রান্তি, কখনো কম কখনো বেশি। চলুন আমরা সেই সময়ের বেশ কিছু দৈনিকের পাতায় আমরা নজর রাখি।
এসব বিভ্রান্তি এবং অসঙ্গতি পুলিশের ভাষ্যকে সন্দেহজনক করে তোলে। বিশেষত স্থানীয় সূত্র জানায়, আবুল কালাম আজাদ দীর্ঘদিন ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। স্থানীয় ক্ষমতাসীনদের কোনো বিশেষ কার্য সম্পাদনের অফার তাকে দেয়া হলে সে রাজি না হওয়ায় সরকারের সমর্থিত একটি পক্ষের সাথে মতবিরোধটা ক্রমশ বাড়ছিল। আর এজন্যই তাকে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় ক্রসফায়ার দিয়ে হত্যা করা হয়েছে। এই অপরাধের সাথে যুক্ত ছিল একথা অস্বীকারের সুযোগ নেই, কিন্তু তার অতীত অপরাধের দায় নিয়ে যদি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয় সেটি কোনো আইনের আওতায় পড়ে না। আওয়ামী শাসনামলে বন্দুকযুদ্ধ আইনি হত্যার আরেক নাম হয়ে দাঁড়িয়েছিল, যেখানে রাজনৈতিক সুবিধা হাসিল করতে মেরে ফেলার ঘটনাকে বন্দুকযুদ্ধ নাম দিয়ে ঢেকে ফেলা হতো।
2015 থেকে 2021 সাল পর্যন্ত আট বিভাগের মধ্যে চট্টগ্রামে সবচেয়ে বেশি বিচার বহির্ভূত হত্যার শিকার হন 459 জন। ঢাকাতে 291 জন, খুলনায় 260 জন, রাজশাহীতে 116 জন, বরিশালে 29 জন, সিলেটে 33 জন, ময়মনসিংহে 58 জন ও রংপুরে 47 জনকে বিচার ছাড়াই গুলি করে হত্যা করা হয়।